আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ঘাসের সাথে পরিচয় করে দিব। সেই ঘাসটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মূলত এই ঘাসটি আপনার খরা এবং বন্যা সহনশীল একটি ঘাস। বাংলাদেশের প্রতিকূল পরিবেশের অনুযায়ী তো এই ঘাসটা বাংলাদেশের জন্য খুবই উপযুক্ত একটি ঘাস। বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খাওয়িয়ে এই ঘাসটি আপনি চাষ করতে পারবেন। যে কোনো পরিবেশে এই ঘাসটা আপনি চাষ উপযোগী। এখন বর্তমান বাংলাদেশে যে পরিমাণ খরা যাচ্ছে, এই খরার মাঝেও আপনারা দেখেন এই ঘাস খুব সুন্দর ফলন দেখা যাচ্ছে জমিনে, মাশাল্লাহ। তো ঘাসটা আপনার যদি বন্যা হয়, অতিরিক্ত বন্যা বা খুবই প্লাবিত বন্যাও হয়, সিলেটের মতনও যদি বন্যা হয়, এই ঘাসেরও বিন্দু পরিমাণ মাত্র ক্ষতি হবে না, কারণ বন্যা প্রতিরোধ ক্ষমতা এই ঘাসে ব্যাপকভাবে করতে পারে এবং এই ঘাস বন্যা সহনশীল একটি ঘাস। তো পানি বাড়ার সাথে সাথে ঘাসও উপর দিকে পাল্লা দিয়ে বাড়তে থাকে, যে কারণে এই ঘাস উঁচু এবং নিচু জমির জন্যই উপযোগী একটি ঘাস। তো আমরা যারা খামারি আছি, বন্যার সময় আমাদের দেখা যায় ঘাসের উৎপাদন কমে যায়, অনেক ঘাসের জমি বন্যার পানিতে ডুবে যায় এবং ঘাসগুলো গোড়া নষ্ট হয়ে পচে যায়। পুনরায় আবার আমাদেরকে পানি যাওয়ার পরে রোপণ করতে হয় এবং রোপণের পরপরে তো আর ঘাস পাওয়া যায় না, তারপরে 2-3 মাস অপেক্ষা করতে হয় নতুন ঘাসের জন্য। তো এই যে অপেক্ষার একটা সময়, এই সময়টা গরুরে বা ছাগলের কি খাওয়াবেন বা কি খাওয়াবো আমরা? তো এই সময় ঘাসের যোগান দেওয়ার মতন বা কোনো ঘাস আপনার জমিনে থাকে না। তো ওই সময় ঘাসের যোগান পাওয়ার জন্য এরকম একটি ঘাস বাংলাদেশে আছে, যে ঘাসটা হচ্ছে আমাদের কৃষক বন্ধু ঘাস। তো কৃষকের ওই সময় চরম একটা ঘাসের প্রয়োজন পড়ে। তো ওই সময়ে চাষ করার জন্য বা ঘাস রাখার জন্য আপনারা চাইলে এই বন্যা এবং খরা সহনশীল ঘাসটা চাষ করতে পারেন।
তো মূলত এই জমিটা এখন কিন্তু খরা চলতেছে আর কি। এই আপনারা দেখছেন ধানের জমির পাশে এই জমির ঘাসটা লাগানো হয়েছে। যদিও খরা চলছে, তারপরে এই ঘাসের বিন্দু পরিমাণ মাত্র ক্ষতি হয় নাই। এবং এই জমিগুলো সাধারণত বিলের নিচু জমি, আপনার বিল বা হাওয়া যে যেটাই বুঝেন না কেন, খুবই নিচু জমি। এই জমিনে 2 থেকে 3 মাস পর্যন্ত পানি থাকে, অনেক সময় 4 মাস পর্যন্ত পানি থাকে এবং পানিগুলো বুক পানি পর্যন্ত এখানে পানি থাকে। তো এখানে মানুষে মাছ মারে জাল জুল দিয়া, এরকম পানি থাকে মনে করেন। তো এই জমিগুলা সাধারণত বছরে একবার চাষ হয়, দ্বিতীয়বার আপনার ধান চাষ করার উপযোগী থাকে না। তো এরকম জমিনেই আমি এই বন্যা সহনশীল, পানি সহনশীল যাই বলি না কেন, এই ঘাসটা আমি চাষ করেছি। তো এই ঘাসের ফলন মাশাআল্লাহ আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। তো এর পাতাগুলো খুবই সফট, আপনারা এই যে দেখেন খুব সুন্দর পাতা, এগুলা একদম কচি পাতা। এগুলা এক একটা ঘাস আপনার 8 থেকে 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তো এই গাছগুলাও কিন্তু 8 থেকে 10 ফিট পর্যন্ত লম্বা হয়েছে। অত্যাধিক ঘাসের ভারে, মানে পাতার ভরে গাছগুলো, এই একটা বৃষ্টি কয়েকদিন আগে একটা বাতাস হয়েছে আমাদের এলাকায়, এই বাতাসে গাছগুলো কিছুটা হেলে পড়ছে। হেলে পড়ে তাতে ঘাসের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, পাতার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো পাতা মার্শালাই যে আপনারা দেখতেছেন কত একদম পরিষ্কার ক্লিন। তো এই ঘাসগুলো গরু ছাগলের খুব প্রিয় একটি ঘাস। তো আপনারা চাইলে আপনাদের নিচু জমিনে আপনারা এই ঘাস একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা এই ঘাসটা রোপণ করতে পারেন। তো এই ঘাস চাষ করতে তেমন কোনো খরচ হয় না, তেমন কোনো পরিশ্রমের কাজ করতে হয় না। জমিনে আপনার শুকনা অথবা কাদাযুক্ত জমিনেও আপনি এই ঘাস রোপণ করতে পারবেন। তো আমি মূলত এটা আমাদের আপনার শুকনাতেই রোপণ করছিলাম, কাদার ভিতরে রোপণ করি নাই। তো মূলত এই ঘাস আপনি কাদার ভিতরেও রোপণ করতে পারবেন, কাদা কিংবা পানি যে কোনো পরিবেশেই, জাস্ট খালি মাটির মধ্যে আর ঘাসটা রাখে দিলেই খুব সুন্দরভাবে এই ঘাসগুলো কুশি দিয়ে বড় হতে থাকে। তো এই ঘাসগুলো মূলত এখন আমি বিছন হিসাবে রাখছি, বীজ হিসাবে রাখছি এই ঘাসগুলো। আপনাদেরকে যদি দেখাই ঘাসগুলো বীজটা কেমন হয়েছে তাহলে আপনারা বুঝতে পারবেন।
যদি আপনাদেরকে ঘাসের গোড়াটা দেখায়, এই যে দেখেন একদম অরিজিনাল ঘাসের গোড়াটা দেখেন কেমন হয়। কারণ এক একটা ঘাস যদি আপনি দেখেন, এই যে একটা ঘাস দাঁড়ায় রয়েছে দেখেন আপনি, কমসে কম এটা 8-এর থেকে লম্বা হয়েছে। তো এক একটা ঘাস, পানি সহনশীল ঘাসগুলো আপনার উচ্চতার দিকে খুব হাই হয়, কারণ 8-10 ফিট পানিও যদি আপনার জমিনে হয় এই ঘাস ডুবে যাওয়ার মতো না। তো এই যে আপনারা হয়তো দেখতে পারছেন, এই যে প্রতিটা আপনার ঘাসের ইয়ে থেকে এই দেখেন, এই যে অলরেডি এই যে দেখেন, এই যে ঘাসের আমরা বলি কুশি, কুশি বের হওয়া শুরু হয়েছে। এই ঘাসটা এখন উপযুক্ত হয়েছে আপনার কাটিং হিসাবে। তো আপনারা জমিনে যদি কাটিং লাগান তো এরকম ঘাস দেখে লাগাবেন যেগুলার ভিতরে মোটামুটি শিকড় এসে গেছে এবং ওই কুশি বেরিয়ে গেছে, এগুলা চারা সবথেকে বিছন হিসাবে ভালো, তাতে আপনার জমিনে মারা যাবে না, অল্প সময়ে ভালো ফলন পাবেন। তো এই আপনারা যে আরও যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই দেখেন ছোটো ছোটো এই যে চারাই দেখেন আপনার গাছ থেকে অলরেডি হওয়া শুরু করছে। প্রতিটা গিট থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা গিট থেকে এক একটা আপনার কি এই যে মাথা কুশি বের হয়ে গেছে কাটিং থেকে, অজানা হাইব্রিড ঘাসের ইয়ে থেকে। দেখেন প্রতিটা গিটে থেকে একটা, দেখেন এই যে একটা, প্রতিটা গিটে গিটে যখন আপনার একটা ঘাসের এরকম চোখ বেরিয়ে আসবে তখন আপনাদেরকে বুঝতে হবে এই ঘাসটা কাটিংয়ের জন্য উপযুক্ত হয়েছে। জাস্ট আমরা যদি আর ভিতরেও দেখি, এই দেখেন ভিতর থেকেও দেখেন এই যে মাথা বেরিয়ে গেছে। তো আমরা যখন জমিনে রোপণ করব বা আমরা যখন কাটিং কোথায়ও অনলাইন থেকে কিনি বা যেখান থেকে কিনি, আমরা অবশ্যই এইগুলা জিনিস লক্ষ্য রাখবো, তাহলে আমরা ঠকবো না এবং আমাদের জমিনে ঘাসের কাটিং লাগাইলে মারা যাবে না। দেখছেন প্রতিটারই গিটটা থেকে যখন এই চোখ বেরিয়ে আসবো বা চোখ বের হবে এরকম অবস্থায় বা এমন ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করবেন আপনি জমিনে রোপণ করার জন্য। তো প্রতিটা ঘাসেরই কাটিংয়ে যে আপনি দেখেন, দেখেন এই যে চোখ বেরিয়ে আসছে। ঘাসটার নাম হচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস। এই অজানা হাইব্রিড ঘাস আপনারা জমিনে চাষ করতে পারেন খামারের জন্য, যে কোনো গবাদি পশুর জন্য। তো আপনাদের নিচু জমিনেও আপনারা নির্দ্বিধায় এই ঘাস রোপণ করতে পারেন। তো উঁচু জমি থাকলে উঁচুতেও করতে পারেন, সমস্যা নাই, উঁচু জমিনেও হয়। এই দেখেন উঁচু জমিনেও হয়েছে, আর এগুলো এখন নিচু জমিনে এর থেকেও আরও সুন্দর হয়ে থাকে।
তো আপনাদের কারো যদি আমার এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন মনে করেন, তো আমি এগুলা কাটিং হিসাবে রেখে দিয়েছি। যদি আমার এই ঘাসগুলো আরও 2 মাস আগে গরুর খাওয়ানোর উপযোগী হয়েছে, তো তারপরে 8 থেকে 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে গেছে, 5 থেকে 7 ফিট পর্যন্ত লম্বা হলে গরুর খাওয়ানোর উপযুক্ত সময় হয়। যে ক্ষেত্রে আমার ঘাস 8 থেকে 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে গেছে, তো আমি মূলত এগুলো রাখছি বিছন বা বীজ তৈরি করার জন্য। এখন পরিপূর্ণভাবে বীজ তৈরি হয়ে গেছে। মূলত বীজ বলতে মনে হয় কাটিং। এই গাছের আপনার ধরেন কাটতে হয়, এই এক একটা গিট কাটতে হয়। এই যে দেখেন এক একটা গিটের থেকে দেখেন এই যে কুশি বেরিয়ে আসছে, এই যে কুশি বেরিয়ে আসছে প্রতিটা গিটে থেকে। এই যে দেখেন কুশি বের হয়েছে, এই যে কুশি বের হয়েছে। আপনারা দেখেন প্রতিটা গিটে গিটে কুশি বের হয়ে আসছে। তো আপনারা যদি চান আমার কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অরিজিনাল হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ যদি করতে চান। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।